আমাদের খুব কাছের অত্যন্ত আস্থাভাজন ভাই জাহিদ কাজী, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই ঝিলাম ভাই, আর যার কথা না বললেই নয়, যে দুটো লোক সর্বাক্ষণিক সহযোগিতা আমাদের করে থাকেন সব সময়ের জন্য, সে হচ্ছে মেহেদী কবির সুমন ভাই এবং সেই সাথে আছে রাফি ভাই, আমার কাছের ছোট ভাই আছে রিজভি। সে সব জায়গায় থাকে, সব ক্রাইসিস মোমেন্টগুলো সে নিজে হ্যান্ডেল করার চেষ্টা করে এবং আলহামদুলিল্লাহ তার সহযোগিতা আমরা সবসময় সাকসেসফুল হইও। এবং সেই সাথে যারা আরও রয়েছেন, মানিক মামা থেকে শুরু করে আমি আছে নতুন আসছেন, বাট সংগঠন সবার নাম হয়তো বলে আমি টাইম আর নষ্ট করবো না, বা প্রত্যেকটা মানুষ আমি সবার কাছে কৃতজ্ঞ। আমাদের যশোর থেকে এসছেন, যশোরের বর্তমান স্টিল কমিটির প্রেসিডেন্ট আছেন, সাথে আরও দুজন আছেন, উপদেষ্টা আছেন। আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন খুলনা ডিভিশনাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই দিনটা আসলে বিশেষ মুহূর্ত আমার জন্য, কারণ যখন আমরা এই সংগঠন শুরু করছিলাম 2006 সালে, অবশ্যই এত মানুষ ছিল না খুলনার, অনেক কম উপস্থিতি হতো। আমার নিজেরও প্রথম দিকের উপস্থিতি অনেক কম থাকতো, কারণ এদেশে আমরা যারা এসেছি প্রত্যেকেই কোনো না কোনো স্ট্রাগল প্রথম দিকে করতে হয়েছে। যারা স্টুডেন্ট ছিলেন তারা সবাই জানেন, ইউনিভার্সিটি কাজ বাকি সমস্ত কিছু রেখে তারপরে মনের টানে সংগঠন করা। সেই সংগঠন করতে এসে যাদের সাথে পরিচয় হয়েছে, একসাথে কাজ করার সুযোগ হয়েছে, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর চঞ্চল ভাই মেনশন করছেন যে ক্যান্টারবারি থেকেও আজকে ভোটার আসছেন যে ভোট দেওয়ার জন্য। এটা আমাদের এই সংগঠন আজকে কোন জায়গায় গেছে সেটার প্রতিচ্ছবি। সত্যি কথা বলতে সংগঠনে কিছুদিন আগেও কিন্তু আমাদের ভোটার সংখ্যা অ্যারাউন্ড 250 ছিল, আজকে যদি দেখেন 500-র উপরে ভোটার সংখ্যা। তার মানে আমরা একটা জায়গায় অবস্থান করতেছি, এটা দেখতেও ভালো লাগে। আজকে আমি সভাপতি হিসেবে নির্বাচিত হয়ে আমি মনে করি এটা আমার পরে গুরু দায়িত্ব আসছে। এটা দায়িত্ব, এটা কোনো ক্ষমতার বিষয় না। আমরা যে সংগঠন করি সেই সংগঠনের দায়িত্ব হচ্ছে আমাদের খুলনা ডিভিশন যে 10টা জেলা নিয়ে গঠিত, এই প্রত্যেকটা জেলায় আমরা সমানভাবে সুন্দরভাবে যেন আমাদের ক্রাইসিসগুলো ফেস করতে পারি। যেহেতু আমরা বিদেশে থাকি, আমাদের এখানে আমাদের সুযোগ আছে দেশের জন্য কাজ করার, আর আমরা যেটা করি সবসময়ের জন্য আগামী দিনেও করতে চাই। বিশেষ করে আমরা যেহেতু দক্ষিণ অঞ্চলের মানুষ, আমাদের অঞ্চলগুলোতে প্রায়শই দেখা যায় বন্যা থেকে শুরু করে মহামারী থেকে শুরু করে নানান ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে আমাদের দিনগুলো যায়। তো আগামী দিনেও আমরা এই সহযোগিতাগুলো অব্যাহত রাখবো। সেই সাথে আজকের এই কমিটি, যে নির্বাচন পরিষদ, যারা আজকে এই তিনজন মানুষ কতটুকু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই নির্বাচনের সম্পূর্ণ প্রক্রিয়া সাধন করেছেন, সেটা আমরা যারা প্রার্থী ছিলাম আমরা দেখেছি। আমাদের বিভিন্ন ধরনের কি বলে যে বিষয় ছিল, সেগুলো আমরা বিভিন্নভাবে তাদের কাছে উপস্থাপন করেছি যে এই বিষয়গুলো দেখতে হবে, ভোটার এভাবে হচ্ছে না, ওইভাবে হচ্ছে না। তাদের ইভেন তো না বললেই না, তাদের দুইজনেরই ইনফ্যাক্ট আমাদের যেটা গ্রুপ আছে তাদের দুজনের ফোন কিন্তু ফর the time being সাসপেনশনে চলে গেছিলো তাদের, because of, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপ। এটা আপনারা জানেন যে এত নাম্বার অ্যাড করা হয়েছে, এত ভোটারের সংখ্যা বাড়ছে, যে কারণে একটা পর্যায় পর্যন্ত তারা কিন্তু মানে দিশেহারা, মানে তাদের কাজ সম্পন্ন হচ্ছে না, কিন্তু তাদের এই ধরনের প্রতিকূলতাও কিন্তু তাদেরকে মানে ফেস করতে হয়েছে। তো এগুলো সবই মানে ডিফিকাল্টিস, বা তারপরেও যখন আপনি একটা বড় প্রাপ্তি পাবেন, তখন কিন্তু সেই প্রাপ্তিটা ভালো লাগা, ভালোবাসা। যে সংগঠন আজকে আমরা প্রথম শুরু করছিলাম আরও 19 বছর আগে, 18 বছর আগে বা 20 বছর আগে, সেই সংগঠন আজকে হাঁটি হাঁটি পা পা করে তিল থেকে তিলোত্তমায় পরিণত। দেখলেও ভালো লাগছে যে চেয়ারে জায়গা নাই, মানে বসতে আরও অনেক মানুষ আসছে, তারা বাইরে বসে আছে, বসতে দেওয়া জায়গা নাই। তো এটা আমাদের ভালো লাগা। এই সংগঠনের আগামী দিনে কি কি পরিকল্পনা আমরা গ্রহণ করব সেগুলো আমরা ভবিষ্যতে জানাবো। তবে আমি কিছু জিনিস বলতে চাই, যেমন মনে করেন আমাদের এই সংগঠনে আগামী দিনে এই যে ভোটের যে রীতি রেওয়াজটা শুরু হলো, ইনশাল্লাহ এই সিস্টেম আগামীতে থাকবে এবং সেটা আরও পরিপূর্ণভাবে আপনাদের সামনে আসবে। যারা ভোটার এসেছিলেন, ভোট দিতে পারেন নাই, আসলে আমি বলবো না দিতে পারেন নাই, কারণ প্রার্থী যদি একজন হয় সেক্ষেত্রে ভোট দেওয়ার তো সুযোগ হয় না। চাইলে নির্বাচন কমিশন করতে পারতো, তাহলে আরেকজনের অপোজিশন যে থাকবে তাকে তো ভোট দেওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসলে নির্বাচিত আমরা হয়েছি। যারা আমাদেরকে ভোট দেওয়ার জন্য এসেছিলেন, আর যারা মন থেকে যদি কেউ এমন থেকে থাকে আমাকে হয়তো পছন্দ নাও করতে পারেন, তাদের প্রতিও আমার ভালোবাসা থাকলো। কারণ এই সংগঠন এটা কোনো জাতীয় পর্যায়ের সংগঠন না, আমরা একটা অঞ্চলভিত্তিক সংগঠন। সেই সংগঠনের উদ্দেশ্য হচ্ছে সবাইকে সাথে মিলেমিশে কাজ করা। তা আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আগামী দিনে যারা আসেননি, যারা আসতে চান, আগামী দিনে যারা বাংলাদেশের আমাদের এই অঞ্চল থেকে এখানে আসবেন, তাদের সর্বাত্মক সহযোগিতা আমরা করার চেষ্টা করবো আমাদের সংগঠন থেকে। একটা সময় ছিল আমাদের এখানে শুধু স্টুডেন্টই ছিল, এখন কিন্তু অনেক ব্যবসায়ী, এস্টাবলিশ ব্যবসায়ী আছে খুলনার, অনেকের রেস্টুরেন্ট আছে, অনেকের হল আছে, অনেকের স্টুডেন্টের বিজনেস আছে, অনেক অপশনস আছে। আমরা কিন্তু এখন চাইলেই পাঁচটা লোককে চাকরি দিতে পারি, চাইলেই পাঁচটা লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। এটা সম্ভব হয়েছে বিকজ আমাদের ইউনিটি। তা আমি বিশ্বাস করি আগামী দিনে তাদেরকে সাথে নিয়ে, যারা এইখানে এস্টাবলিশ আছে তাদেরকে সাথে নিয়ে আগামী দিনে যারা আসবে তাদেরও সেই সহযোগিতাগুলো আমরা করতে পারি। ইনফ্যাক্ট আরও একটা জিনিস আমি মানে ক্লিয়ার করে করতে চাই, যারা আগামী দিনে খুলনা থেকে আসবে, খুলনা বলতে আমি বোঝাচ্ছি খুলনা বিভাগ মানে 10টা জেলা, তারা এখানে আসার পরে ইনিশিয়ালি যে ধরনের স্ট্রাগলগুলো আসবে তাদের প্রত্যেকের, আমাদেরও আসছে, আমার ব্যক্তিগত জীবনে আসছে, তাদের যদি কোনো স্ট্রাগল থাকে আমরা সর্বাত্মক চেষ্টা করব তাদের ওই মানে প্রিলিমিনারি যে স্টেজটা, ওই সাপোর্টটা আমরা দেওয়ার। আমাদের এখানে বিজনেস করে যে আমার ছোটো ভাই তানবীর রানা, আজকের এই অনুষ্ঠানের যে মূল আয়োজক, এর সাথে রিজভি আছে, তাদের বিজনেসের সাথে ওদের প্রপার্টি বিজনেস আছে। কেউ যদি এই ধরনের সিচুয়েশনে পড়ে তাদের কাছে আমরা রিকোয়েস্ট করতে পারি যে ভাই এই ছেলেটা সমস্যা আছে, তোমাদেরকে দেখতে হবে, নিশ্চয়ই তারা দেখবে, তারা খুলনার। তুহিনের রেস্টুরেন্ট আছে, যে যেই ব্যবসার সাথে জড়িত প্রত্যেকটা মানুষ আমার মনে হয় খুলনার জন্য করার জন্য মানে মন থেকে আছে। আমাদের যশোরের যে ভাইরা আসছেন আজকে আমাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, তারাও এস্টাবলিশ। তাদের কাছে যদি আমরা বলি, "ভাই, আমাদের এই সমস্যাটা আছে, আপনারা দেখেন", নিঃসন্দেহে তারা দেখবে। তো আমি বিশ্বাস করি আমরা যদি একসাথে কাজ করতে পারি, আগামী দিনে অবশ্যই আমরা আরও ভালো কিছু করব। এবং আমি প্রতিজ্ঞাবদ্ধ যে সদ্য বিদায়ী প্রেসিডেন্ট, যে আমার অত্যন্ত কাছের ছোট ভাই নাহিদ নওয়াজ রানা, যারা আমরা একসাথে এই সংগঠন শুরু করছিলাম, সে যেইখান থেকে শেষ করে যাচ্ছে, যেই জায়গায় রেখে যাচ্ছে, সেখান থেকে শুরু করে আগামী দিনে আরও আরও গতিশীল করবো এই সংগঠনকে। এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ সংগঠনের কাছে।